সেপ্টেম্বরের হরতালের উপরে ভিত্তি করে আমি এতক্ষণ বক্তৃতা রাখলাম। এটার সম্পর্কে আমরা কি করতে যাচ্ছি আমি কিন্তু বিস্তারিত বলেছি যে সরকারের সার্বিক সরকার কি কি ব্যবহার করছে এই পঞ্চাশ দিনে আমাদের সাথে, এগুলো আমরা বলেছি। আমি এটা রিপিট করতে চাচ্ছিলাম না, তারপরে বলছি সরকারের আচরণে আমরা এ যাবৎকাল আমাদের উপর লাঠিচার্জ করেনি, হুমকি দামকি হয়েছে, ভয়ভীতি দেখাইছে, গ্রেপ্তারের ভয় দেখাচ্ছে, এগুলা সরকারের এজেন্সি এবং সরকারের লোকজন করছে। বারবার আমাদেরকে মন্ত্রণালয়ে ডেকেছে, কথা বলবে, কথা বলছে, আমাদের সাথে যৌক্তিকভাবে কোনো কিছু তেমন হয়নি। ফলে আমরা পঞ্চাশ দিন এইখানেই পড়ে আমরা যা আমাদের কষ্ট, মশার কামড় এগুলো আমরা খেয়েছি, এখনো খাচ্ছি। আগামীতেও আমরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখানে থাকবো। এখন আসলো আঠাইশ তারিখের হরতাল, যেটা পূর্ব ঘোষিত ছিল, সেই হরতালের ঘোষণাটা আমরা একটু সংশোধন করেছি। আঠাশ তারিখের হরতালটাকে আমরা একটু সংশোধন করেছি তিনটা কারণে। প্রথম হলো সরকার আমাদের কোনো গ্রেপ্তার করেনি এখন পর্যন্ত। বাজারে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির লোকজন বলছে কালকে রাতের মধ্যে আমরা এখানে আসতে পারবো না, সব জেলখানায় থাকবো, এরকম কথাবার্তা বাজারে আসছে। আর বাস্তবতা হলো আপনারা দেখতে পাচ্ছেন সরকার হার্ড লাইনে যায়নি। তাহলে এটা একটা গুজব ছিল, এটা একটা আতঙ্ক ছিল। এক একই এইভাবে সরকারের পক্ষে কিছু বিষয় আছে। এই পঞ্চাশ দিনে সরকার একবারও বলেনি, আপনারা হয়তো বলবেন যে আপনারা শোনেন নাই যে আমাদের এই দুই দফা দাবি অযৌক্তিক, সরকার সেটাকে একেবারেই তুড়ি মেরে ছেড়ে দিছে, ফেলে দিছে। ব্যাপারটা কিন্তু তা হয়নি। সরকার কিন্তু একবারও বলেনি এই দাবি অযৌক্তিক, আমি শুনি নাই, আপনারা শুনছেন কিনা, দেশবাসী শুনছেন কিনা আপনারা জানেন। দীর্ঘ পঞ্চাশটি দিন, আজকে পঞ্চাশ দিন। তাহলে সরকার এখানে এত কিছুর ভিতরে কিন্তু ধৈর্য ধরে আমাদেরকে দেখছে, আমাদের সাথে কথা শুরু করেছে। বিশেষ করে এই দুই তিন দিন হরতাল ঘোষণার পর থেকে সরকারের পক্ষ থেকে কিছু ডেভেলপমেন্ট আছে, যে ডেভেলপমেন্টটা আমাদেরকে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা উৎসাহিত হয়েছি। কারণ এই সরকারটা তো ভাই আসলে আউলা জওলা সরকার। এই সরকারের মধ্যে ফ্যাসিস্ট লোকজনও আছে, উপদেষ্টার মধ্যে আছে, আপনার আমলাদের মধ্যে আছে, এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে, সরকারও জানে। তাহলে এই ফ্যাসিস্ট যারা আছে তারা তো সরকারকে ভালো কাজ করতে দেবে না, সরকারকে ভালো পথে চলতে দেবে না। তারা চেষ্টা করেছে নানানভাবে নানান যন্ত্র দিয়ে বি টিম তৈরি করেছে। তারা বি টিম তৈরি করেছে, বি টিম কিন্তু এখনো আছে, কাজ করছে বি টিম। তারা কি করছে, তারা বিভিন্ন মহলের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা আমাদের বিরুদ্ধাচরণ করতেছে। ভাই আমাদের বিরুদ্ধাচরণ কি করবেন আপনি? এটা সরকারের পক্ষ থেকে মদত যোগানো হচ্ছে। আপনারা মনে রাখবেন, ভাসানটেক প্রজেক্টে সরকারের কোনো বিনিয়োগ ছিল না, সমস্ত টাকা আমার বিনিয়োগ। এখান থেকে প্রতিদিন এখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ এখান থেকে প্রতিদিন লুটপাট হচ্ছে। এটা ভূমি মন্ত্রণালয় করাচ্ছে। এটা তারা দশ সাল থেকে এই লুটপাট হচ্ছে। প্রতিদিন এই লুটপাটের টাকা ভূমি সচিব, ভূমি উপদেষ্টা এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট যারা আমলা, প্রত্যেকের পকেটে যাচ্ছে। এদের সম্পত্তির হিসাব, এদের বউ পোলাপানের হিসাব যদি আপনি দুদকে নেয়, আমরা দুদককে জানিয়েছি লিখিতভাবে, তো দুদক যদি নেয় দেখবেন যে আরো বড় রাহু গোয়াল পেয়ে যাবেন আপনারা এখানে। তো কাজেই আমরা মনে করি এত কিছুর পরে সরকার আমাদের লাঠিচার্জ করে নেই, আমাদেরকে হুমকি দামকির মধ্যে রাখার পরেও সরকার যেটুকু আচরণ করছে, এটা এই ধরনের দুর্বল সরকারের পক্ষে নিজেকে ধরে রাখছে, আমাদের মারপিট না করে, গ্রেপ্তার না করে। তারা যে আমাদের সাথে বলতেছে মঙ্গলবার দিন ভূমি মন্ত্রণালয় একটা আন্তর মন্ত্রণালয় বৈঠক হবে আমাদের বিষয়টা নিয়ে, এটা একটা নিঃসন্দেহে আলোচনায় আসলে আমরা বিশ্বাস করি আমাদের দুই দফা দাবি তাদের মানতে কোনো অসুবিধা নেই। ডিসি ঢাকা পরিষ্কার বলে দিয়েছে যে এটা ক্ষতিপূরণ ওনারা পাবেন, আমরা ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, আমরা মোটামুটি কাজ করছি, আপনারা এসে দেখে যেতে পারেন। তো এই অবস্থা, এই ডেভেলপমেন্টের অবস্থায় অপরদিকে আমাদের পূজা চলতেছে এখন, যেহেতু হিন্দু সম্প্রদায়ের পূজা চলতেছে, আমরা তাদের দিকটা বিবেচনা করেছি। পাশাপাশি আবার আমরা এটাও বিবেচনা করেছি বাংলাদেশে বর্তমানে ফ্যাসিস্ট জটিকা মিছিল করছে, আবার একই জিনিস আবার দেখা যাচ্ছে যারা বিশেষ করে রাজনৈতিকভাবে যারা আছেন তাদের একটা অস্থিরতা বিরাজ করছে। এই কথাগুলো আমি আগে বলেছি, তারপরে আপনাদের বলছি, তারা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ধ্বংসাত্মক ঘটনা এই হরতালের নামে তারা করবে বলে আমরা বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। সেই কারণে আমরা হরতালটাকে লম্বা না করে আমরা সবকিছু বিবেচনা করে, নেতাকর্মীদের অবস্থা বিবেচনা করে আমরা হরতালটাকে সীমিত করে পনেরো মিনিটের হরতালে নিয়ে আসছি। এটা একটা প্রতীকী হরতাল, জনগণের হরতাল। এখানে কোনো মিছিল মিটিং করে আমরা কাউকে পিকেটিং করতে যাব না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে হরতাল করবেন, সেটা জনগণের কাছে আমি অ্যাপিল করেছি। আর সরকারের কাছে আমি অ্যাপিল করেছি, আপনারা যে কথা বলছেন সেটা দয়া করে আপনারা কথাটা রাখুন। এই বিষয়টা কিন্তু আপনার বি টিম বন্ধ করুন, বি টিম বন্ধ করুন, আপনার বি টিম দিয়ে আমাদের দমাইতে পারবেন না। তো এরপরে সাত দিন দেখব, সাত দিন পরে যদি সরকার তার দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট না হয় তাহলে সরকারের কপালে দুর্গতি আছে। ধন্যবাদ সবাইকে। আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। প্রতিদিন আমাদের এখান থেকে অবস্থান কর্মসূচি চলবে, আগের মতোই চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।